জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার নেচার বেনিফিটস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আমি খুব পরিচিত একটি গাছ নিয়ে আলোচনা করব। গ্রাম অঞ্চলে প্রায় সবাই এই গাছটি চেনেন। গাছটি সবাই চিনলেও এই গাছের উপকারিতা জানেন না প্রায় অনেক মানুষ। গ্রাম অঞ্চলের মানুষেরা এই গাছটিকে গবাদি পশুর খাবার হিসাবে ব্যবহার করে থাকেন। এই গাছের গুণাগুণ জেনে এটি আপনাদের নিজেদের রোগ সারানোর জন্য ব্যবহার করতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই গাছের উপকারিতা কতটা রয়েছে। এটি একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ। এই গাছ 1 থেকে 2 ফুট উঁচু হয়, কাণ্ড নরম ও রোমযুক্ত। এই গাছের কাণ্ড ভাঙলে সাদা দুধের মতো আঠা বের হয়, তাই এই গাছের নামকরণ হয়েছে দুধিয়া। এই গাছকে কেরুই নামেও ডাকা হয়। এই গাছ রাস্তার পাশে, বাড়ির আনাচে কানাচে, ফসলের জমিতে, জমির আলে, ঝোপঝাড়ের মধ্যে এবং পতিত জমিতে জন্মায়। এছাড়াও Bharat, Bangladesh, Thailand, Indonesia, Laos ইত্যাদি দেশেও। আমাদের অঞ্চলে আমরা এটিকে দুধিয়া নামে চিনি। আপনারা এই গাছকে কি নামে চেনেন বা আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে পরিচিত, যেমন খুরুস্কন্দ, প্রিয়াল, নবদ্রু, তাপসপ্রিয় ইত্যাদি। এই গাছ আগাছার মতো যেখানে সেখানে জন্মায়। 1 থেকে 2 ফুট পর্যন্ত উঁচু হয়, কাণ্ড নরম রোমযুক্ত, পাতা সরল ও বিপরীত, পাতার কিনারা করাতের মতো কাটা কাটা হয়, পাতার শিরাগুলি বেশ স্পষ্ট, পুষ্পবৃন্ত ছোট, ফুল একলিঙ্গি মানে স্ত্রী ও পুরুষ ফুল আলাদা, তবে একই পুষ্পগুচ্ছে ফোটে। প্রতিটি পুষ্পগুচ্ছের মাঝখানে একটি স্ত্রী ফুল ফোটে আর তার চারপাশ ঘিরে পুরুষ ফুল ফোটে। এই গাছে শীতকালে ফুল ফোটে। বীজ খুব ছোট হয় ও ধূসর রঙের হয়। এর বৈজ্ঞানিক সম্মত নাম হল ইউফরবিয়া হারটা। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নিই এই গাছের গুণাগুণগুলি। এই গাছের সাদা আঠায় এই গাছের সাদা আঠায় ও পাতায় গ্লাইকোসাইড স্টোরল নামক রাসায়নিক পদার্থ থাকে। এর আঠা জীবাণুনাশক হিসাবে ব্যবহার করা হয়। তোতলামি দূর করতে পানের মধ্যে এই দুধিয়া গাছের শিকড় রেখে চুষে চুষে খেলে তোতলামি দূর হয়। এই গাছের দুধের মতো আঠা আঁচিল ও দাঁতে লাগালে উপকার পাওয়া যায়। কৃমিনাশে দুধিয়া গাছের রস গোল কৃমি ও ফিতা কৃমির সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যবহার করা হয়। কফ ও পিত্ত শরীর থেকে বের করতে, কফ ও পিত্ত শরীর থেকে বের করতে এই গাছের রস দুধের সঙ্গে মিশিয়ে কিছুদিন খেলে উপকার পাওয়া যায়। এই গাছের তেল থেকে তৈরি সাবান বিসর্প রোগে ব্যবহৃত হয়। মশা মাছির হাত থেকে রক্ষা পেতে এই গাছের তেল স্প্রে করা হয়। শিশুদের পেটের ব্যথা কমাতে, শিশুদের পেটের ব্যথা কমাতে দুধিয়া গাছের পাতার রস দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ালে উপকার পাওয়া যায়। মূল সমেত সমগ্র গাছের কাড়া বা কত্থা স্তনবর্ধক, কামোদ্দীপক, হৃদয় রোগ, বক্ষ প্রশস্ত, উদরশূল, অতিসার প্রভৃতি রোগের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও তমক শ্বাস, কাশ ও পুরাতন কফ বিকারে ব্যবহার করা হয়। শ্বাসনালীর কষ্ট, মূত্রনালীগত যে কোনো রোগের জন্য, আমাশয়ের রোগে যৌন ক্ষমতা বাড়াতে এই দুধিয়া গাছের কাড়া ব্যবহার করা হয়। এছাড়াও ম্যালেরিয়া, ডেঙ্গু ও টিউমারের মতো কঠিন রোগও এই গাছের সাহায্যে সারানো যায় বলে জানা গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে বা গাছগাছড়ার গুণাগুণ জানতে, নিজের স্বাস্থ্যকে রক্ষা করতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ এই জানকারিগুলো অন্য বন্ধুদের কাছেও পৌঁছানো দরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।